নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি breakfast এর একটা রেসিপি। খুবই সহজ আর ঝটপট বানানো হয়ে যায় এই সকালের জলখাবারটি। তাহলে আসুন বন্ধুরা, চটপট দেখে নিন আজকের রেসিপিটি। তো আজকের সকালের জলখাবারের এই রেসিপিটা বানাবো আমি সুজি দিয়ে। তার জন্য 1 কাপ আমি সুজি নিলাম, আর ওই কাপের মাপ করেই আমি 1 কাপ জল নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম 2 চামচ টক দই। টক দইটা দিলে এই breakfast টা কিন্তু বেশ নরম থাকবে, তার জন্যই কিন্তু টক দইটা দেওয়া। আর তার সাথেই দিয়ে দিয়েছি 1 চামচ রিফাইন্ড তেল আর স্বাদ মতো লবণ। খুবই সামান্য আমি চিনিও দিয়েছি যাতে টক দইয়ের টক ভাবটা ব্যালেন্স থাকে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি মিক্সি জারে নিয়ে নিয়েছি। এগুলো আমি একসাথে পেস্ট করে নেব। যেহেতু সুজিটা আছে, দানা দানা সুজিটা থাকলে ভালো লাগবে না, তাই খুব মিহিভাবে কিন্তু পেস্ট করে নিয়েছি। এই দেখুন কত মিহিভাবে পেস্ট হয়ে গেছে। আর এই ব্যাটারটা কিন্তু একটু ঘনই থাকবে, খুব বেশি পাতলা করা যাবে না। তো এটা আমি মিক্সি জার থেকে একটা বাটিতে ঢেলে নিলাম। এটা আমি এখন রেখে দেব 10 মিনিট। 10 মিনিট পর আমি breakfast টা রেডি করব। এখন 10 মিনিট হয়ে গেছে। আমি এর সাথে মিশিয়ে দেব একটা গাজরের অর্ধেকটা নিয়েছি, সেটা আমি গ্রেট করে দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা খুব মিহিভাবে কুচিয়ে নিয়েছি, সেই কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লবণটা তো আমি আগেই মিশিয়ে দিয়েছিলাম। আর সব শেষে আমি দিয়ে দেব বেকিং পাউডার। বেকিং পাউডারটা মিশিয়ে নিলাম হালকাভাবে। একটা ছড়ানো স্টিলের প্লেট নিয়ে নিয়েছি আর তাতে তেল ব্রাশ করে নিলাম। এই ব্যাটারটা এই প্লেটে আমি ঢেলে দিলাম। ওপর থেকে কিছুটা কাশ্মীরি লঙ্কা আমি ছড়িয়ে দিলাম। এটা কিছু হবে না, জাস্ট একটু দেখতে সুন্দর হওয়ার জন্যই কিন্তু কাশ্মীরি লঙ্কাটা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। তো এদিকে আমি গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম আর বেশ অনেকটা পরিমাণে জল বসিয়ে দিয়েছিলাম। এখন জলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এই রকম একটা স্ট্যান্ড বসিয়ে ব্যাটারের প্লেটটা আমি খুব সাবধানে বসিয়ে দিলাম। এটা খুব সাবধানে বসাতে হবে, কারণ নিচের জলটা খুবই গরম আর ফ্রাইং প্যানের ধারগুলো বেশ গরম হয়ে আছে। 10 থেকে 12 মিনিট ঢাকা চাপা দিয়ে আমি স্টিম করে নেব। তো 12 মিনিট পর আমি খুলে দেখছি বেশ সেট হয়ে গেছে। তবে এখন আমি নামাচ্ছি না, 5 মিনিট রেখে দিয়ে তারপর প্লেটটা আমি নামিয়ে নেব।
এখন বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আমি নামিয়ে নিয়ে প্লেটের ধারগুলো আমি ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নেব, যাতে এটা আমার খুলতে সুবিধা হয়। এখন উল্টে নিয়ে সুন্দরভাবে খুলে এলো, কারণ প্লেটের তলায় তেল ব্রাশ করা ছিল, তাই খুব সুন্দরভাবে কিন্তু উঠে এলো। এখন আমি এটা পিস করে কেটে নেব। আমি পিৎজার মতো করে পিস করে কেটে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতেই পারেন। সুজির এই রেসিপিটা এখন কিন্তু রেডি হয়ে গেছে। এভাবেও কিন্তু পরিবেশন করা যাবে, তবে আমি এটা আরও বেশি টেস্টি করার জন্য আমি এগুলো হালকা করে ভেজে নেব। তার জন্য ওই একই ফ্রাইং প্যানটা আমি বসিয়ে দিয়েছি, তবে অবশ্যই জলটা ফেলে দিয়ে ফ্রাইং প্যানটা আমি বসিয়ে দিয়েছি আর 2 চামচ রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এই সুজির পিসগুলো আমি দিয়ে হালকা করে ভেজে নেব। এগুলো ভাজতে খুব বেশি টাইম লাগবে না, মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের breakfast এর রেসিপিটা। এভাবেই আমি সবগুলো ভেজে রেডি করে নেব। দারুণ স্বাদের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে বাড়িতে বানিয়ে দেখবেন, সবার খুব ভালো লাগবে। ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে সকালের এই breakfast টা। এখন কিন্তু সবগুলোই ভাজা হয়ে গেছে। এই রকম ভাজা ভাজা স্পট চলে এলেই আমি নামিয়ে নেব। পছন্দ মতো সসের সাথে পরিবেশন করবেন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তবে তা এখনই করে দিন। পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।